জীবনে একটা সময়ের পর তুমি ঠিক উপলব্ধি করতে পারবে যে তুমি সবার থেকে আস্তে আস্তে নিজের অজান্তেই আলাদা হয়ে যাচ্ছ। যে তুমিটা সবসময় সবার সাথে হেসে খেলে কথা বলতে, হুটহাট করে সবার সাথে এক নিমেষে মিশে যেতে, সেই তুমি নিজের অজান্তেই কেমন যেন একা ছন্নছাড়া হয়ে যাচ্ছ। তখন আর ইচ্ছে করবে না কারো সাথে কথা বলতে, কারো সাথে বেশি কথা বাড়াতে। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস এখানেই কথা শেষ। তখন আর ইচ্ছে করবে না ফেসবুক বা ইনস্টাগ্রামে গিয়ে কারো সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে। তুমি নিজেই বুঝতে পারবে যে যে জিনিসগুলো একটা সময় তোমার ভীষণ ভালো লাগতো, আজ সেগুলো তোমার অপছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। তোমার আর কাউকে আগের মতো ডিস্টার্ব করতে ভালো লাগবে না। যতটা পারবে সবাইকে এড়িয়ে থাকতে শিখে যাবে। এভাবেই ধীরে ধীরে তুমি একদিন একা বাঁচতে শিখে যাবে। আসলে আমরা কেউ কখনোই একাকিত্ব চাই না, কিন্তু কিছু সময়, কিছু পরিস্থিতি কিংবা কিছু মানুষের ব্যবহার আমাদেরকে সবার থেকে দূরে সরিয়ে দেয়। একাকিত্ব শুধুমাত্র অবহেলা থেকেই আসে না, অনেক সময় দায়িত্ববোধে কিংবা পরিস্থিতির চাপেও চলে আসে। এই বিষয়টা একমাত্র তারাই বেশি করে উপলব্ধি করতে পারবে যারা হঠাৎ করেই পরিবারের দায়িত্ব নিয়ে ফেলে। না, আমি বলছি না যে একাকিত্ব সবসময় খারাপ, তবে তোমার বুঝতে হবে একাকিত্ব তোমায় ধীরে ধীরে সমাজ থেকে দূরে নিয়ে যায়। একাকিত্ব সবসময় ডিপ্রেশনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, যা তোমাকে ভেতর থেকে ভেঙে দুমড়ে মুচড়ে একাকার করে দেয়। তাই বলছি, একাকিত্বকে ততটাই গুরুত্ব দাও যতটাই সে তোমার উপরে প্রভাব ফেলতে পারবে না। নিজেকে ব্যস্ত রাখো নিজের ভবিষ্যতের কথা ভেবে। সবাই তোমার খারাপ চায় না, তাই যে মানুষগুলো তোমার ভালো চায় তাদের সাথে একটু সময় কাটাও। একা বাঁচতে শিখে গেছি এর পরিবর্তে বলতে শেখো যে আমি একাকিত্বের সাথে লড়াই করতে শিখে গেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং যারা আমাদের নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওর এইম রাখছি লাইক দুশোটা এবং কমেন্ট একশোটা, কি করে দেবে তো? আশা করছি তোমরা আমাদের নিরাশ করবে না। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.